আসসালামু আলাইকুম। আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে থ্রি পিস। এই থ্রি পিসগুলো হচ্ছে চারটা কালার আছে সুতি কাপড়ের মধ্যে। জাস্ট ক্যাটালগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে অরিজিনাল কাপড়, একদম সফট। আর এই যে এইগুলো হচ্ছে এমব্রডারি কাজ করা, বুকের ওপরে আছে। এই তো এটা হচ্ছে আর একটা কালার। ওইটা হচ্ছে আগেকারটা হচ্ছে মিষ্টি কালার ছিল, আর এইটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অসাধারণ। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে হালকা বেগুনির মধ্যে একটা কালার। আমি একটা কালার মানে জাস্ট খুলে দেখাই, মানে কাপড়টা কত ভালো মানে সেটা বোঝানোর জন্যে। এই যে এটা হচ্ছে এমব্রডারি কাজ করা, মানে বুকের উপরে এমব্রডারি কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে তার ওড়নাটা। ওড়না জামা একদম সফট, একদম মানে এগুলো একদম পাতলা ফেরফেরা এরকম না। দেখেন কাপড়টা একদম পাতলা ফেরফেরা এরকম না। আবার ধরেন যে মানে একদম সফট টাইপের, এই যে একদম সফট কাপড়টা, মনে করেন যে হাতে নিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা কাপড়ই মানসম্পন্ন, একদম দেখার মতো। ওকে, সবাই ভালো থাকবেন।